ডেপুটেশন নিতে হবে।
বিভিন্ন দাবিতে DYFI এর ডিএম অফিস অভিযান বহরমপুরে। বৃহস্পতিবার দুপুরে DYFI এর নেতাকর্মীরা আবাস যোজনায় দুর্নীতির স্বচ্ছ তালিকা প্রকাশ, শিক্ষা থেকে স্বাস্থ্য দুর্নীতির মাথাদের গ্রেফতার করে শাস্তির দাবি, পরিযায়ী শ্রমিকদের জেলায় 100 দিনের কাজের দাবি, টোটো চালকদের ওপর পুলিশের নির্যাতন বন্ধ করা এবং সব সরকারি দপ্তরের শূন্য পদে অফিস থেকে ডিএম অফিস অভিযান করার উদ্দেশ্যে মিছিল বের করে। বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে পুলিশে ব্যারিকেড মিছিলে আটকে দেয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। ডিএম অফিসে ডেপুটেশন দিতে যাওয়ার সময় 16 জন DYFI কর্মীকে গ্রেফতার করে পুলিশ।
অফিস অভিযান ছিল, আমাদের কমরেডদেরকে ওরা গ্রেপ্তার করলো। আমাদের কমরেড ডিএম অফিস অভিযানে গিয়েছিল, গ্রেপ্তার হলো। পুলিশকে আবেদন করছে, পুলিশ ছাড়ছে না। আমাদের দাবি ছিল 100 দিনের কাজ চাই। আমাদের দাবি ছিল যে ডিএম অফিসের জুড়ে টোটো চালকদের উপর হয়রানি বন্ধ করতে হবে। আমাদের দাবি ছিল যে আইসিডিএস দুর্নীতি জড়ালো তৃণমূল কংগ্রেসের নেতা কানাই মণ্ডল, তাকেও গ্রেপ্তার করে তদন্তের আওতায় আনতে হবে। আমাদের দাবি আবাস যোজনা দুর্নীতি তালিকা, সেই তালিকা পঞ্চায়েত ভিত্তিক প্রকাশ করা হোক। কারা পেল আবাসের তালিকায়? দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, তৃণমূলের নেতা, তৃণমূলের আত্মীয়, তাদেরকে দোতলা বাড়ি করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হলো। তিনতলা বাড়ির যারা আছে তাদেরকে আবার বাড়ির টাকা দেওয়া হলো। সবটাই দুর্নীতি। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই ছিল, ওরা আমাদের কমরেডদের গ্রেপ্তার করেছে, আমরা বলেছি ছাড়তে হবে। এখন আইসি বলছে ছাড়বে না, বাকিটা আমরা দেখছি। প্রায় 20 জনকে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, ANANDABARTA.